জীবনের গুরুত্বপূর্ণ পাঠ বিবাহ, অর্থাৎ আজকে আপনাদের বিবাহ রেখা গণনা করা শেখাবো। আপনাদের হাতে কেমন বিবাহ রেখা রয়েছে তার উপর ভিত্তি করে বিবাহিত জীবন কেমন চলবে তা কিন্তু শেখানো হবে। বর্তমানে অনেক নিউজই আসছে, বিবাহের পর স্ত্রী পাঁচ বছর হোক দশ বছর হোক সন্তান ছেড়ে এমনকি অপরের বাড়িতে পালিয়ে চলে গেছে বা অপরের হাত ধরে পালিয়ে চলে গেছে। কোন এমন রেখা থাকলে এমন হতে দেখা যায়, অবশ্যই জানিয়ে দেওয়া হবে। প্রচুর পর্যালোচনার পরে এই ভিডিওটি কিন্তু বানানো হয়েছে আপনাদের জন্য। তাই যে জাতকেরা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিত্যদিন এমন ভিডিও দেখবার জন্য। শেখানোর মূল পাঠ হলো প্রচুর প্রচুর বিবাহ জীবনে ঝামেলা, অশান্তি, ঝগড়া, গন্ডগোল হতে পারে কোন এমন বিবাহ রেখা থাকলে। নেক্সট, বিবাহিত জীবনে অনেক সুখী ও লাকি আপনি আপনার জীবনসঙ্গীকে নিয়ে কেমন বিবাহ রেখা থাকলে অবশ্যই সেটিও জানিয়ে দেওয়া হবে। নেক্সট, বিবাহিতে ডিভোর্স অর্থাৎ বিচ্ছেদের যোগ রয়েছে, কোন রেখা থাকলে এমন বোঝানো হয়ে থাকে এটাও জানিয়ে দেওয়া হবে। এর পাশাপাশি কোন বয়সে বিবাহ, বিবাহতে বাধা কেন, দেরি কেন, তার প্রতিকার কি, তাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এরই পাশাপাশি যাদের বিবাহ লাইফে প্রচুর অশান্তি, ঝামেলা, ঝগড়া, বিচ্ছেদের মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে, কি করলে সেই যোগটা ভালো থাকবে, বিচ্ছেদ হবে না, তার প্রতিকার কি, সেটাও কিন্তু ভিডিওর শেষে জানিয়ে দেওয়া হবে। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে অবশ্যই আপনি দেখবেন, নয়তো প্রচুর প্রচুর বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দেবেন, তাদের লাইফটাকে শোধরানোর একটা সুযোগ করিয়ে দেবার ব্যবস্থা করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আমরা শিখব বিবাহ রেখা কোথায় থাকে। এই যে দেখতে পাচ্ছেন কনিষ্ঠানক বা লিটল ফিঙ্গার, এর নিচে যে বুধ পর্বত দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি যেসব রেখা দেখা যায় তা হলো আপনার বিবাহ রেখা। এবার এইখানে প্রচুর ধরনের রেখা দেখতে দেখা যায়, কারো হাতের মধ্যে একটি, কারো হাতের মধ্যে দুটি, তিনটি, একাধিক থাকতে পারে। তো সবগুলোকেই কি বিবাহ রেখা বলা হয়? মোটেও কিন্তু তা নয়, সবগুলোকে মোটেও বিবাহ রেখা বলা হয়ে থাকে না। এবার চলুন দেখা যাক তাহলে কোনটাকে বিবাহ রেখা বলা হয়। এই যে দেখবেন বেশ কিছু রেখা রয়েছে, তার মধ্যে সবথেকে লং এবং ডিপ যে রেখাটি রয়েছে সেটাকেই কিন্তু প্রধানত বিবাহ রেখা বলা হয়ে থাকে। তো বিবাহ রেখার কিছু খারাপ গুণাবলীগুলো দেখি, তারপরে আমি শেষ মুহূর্তে ভালো গুণাবলী দেখাবো বা শেখাবো এবং তারপরেই প্রতিকারগুলো কিন্তু জানিয়ে দেবো, যা করলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সময়ের সঙ্গে সঙ্গে বিবাহিত লাইফে অনেক ঝঞ্ঝাট, অনেক ঝামেলা, অনেক অশান্তি, বিচ্ছেদের মতো পরিস্থিতি থেকে মুকুব পেতে দেখা যাবে বা দূর হতে দেখা যাবে। তো চলুন একে একে শুরু করা যাক। এই যে আপনার বিবাহ রেখা, এই বিবাহ রেখা যদি দেখেন আপনার কোথায় রয়েছে, চলতে চলতে ঠিক এই রকম হৃদয় রেখাতে গিয়ে মিশে গেছে। যদি এমন হতে দেখা যায় এদের কি, তো এদের দেখা যায় প্রথম প্রথম বিবাহিত লাইফ বেশ সুখের থাকতে দেখা যায়, দুজন দুজনকে শোনে, জানে, মান্যতা দেয়, সমস্ত কিছু ঠিকঠাকই থাকতে দেখা যায়। মাঝ বয়সে হঠাৎ করে কোনো এমন কিছু ঘটতে দেখা যায়, সে তৃতীয় ব্যক্তির আগমনের ফলে হোক বা পরিস্থিতির ভিত্তিতেই হোক না কেন, যদি সেই বয়সের মধ্যে ডিপ রিলেশন থাকে সেই রিলেশনটা ভগ্ন করাবেই করাবে। আর যদি সেই বয়সের মধ্যে বিবাহ করে ফেলেন ভুল করে, তো অবশ্যই বলবো কিছুটা বছর ঠিকঠাক রাখবে এবং তারপরে একটা নির্দিষ্ট বয়সে আপনাদের মধ্যে বিচ্ছেদের সমস্ত বিষয় কিন্তু আসতে দেখা যাবে। প্রচুর প্রচুর ঝামেলা, প্রচুর প্রচুর অশান্তি, ঝগড়া, দণ্ড, এই সমস্ত কিছু আসতে দেখা যাবে। তখন আপনারও এবং অপর পক্ষেরও তা বলে মনে হবে যে এইবার বিচ্ছেদ হওয়াটা বোধহয় বেটার বলে মনে হবে। তো এই যে বিষয়গুলো, তো সময় থাকতে দুজন দুজনকে বুঝুন, সময় থাকতে দুজন দুজনকে সময় দেওয়ার ব্যবস্থা করুন, চেনবার ব্যবস্থা করুন, সমস্ত কিছু ঠিকঠাক রাখবার পরে আপনাদের কিন্তু আগানোটা উচিত। তাছাড়াও প্রতিকার শেষ মুহূর্তে জানিয়ে দেবো কী করলে এখান থেকে মুকুব পেতে দেখা যাবে। এই তাহলে কি বললাম, এই ধরনের রেখা থাকলে সেই বয়সের মধ্যে, তো বয়স নির্ধারণ আমি শেষ মুহূর্তে শিখিয়ে দেবো, সেই বয়সের মধ্যে রিলেশন থাকে ডিপ, অতি ডিপ রিলেশন ভেঙে যায়। আর যদি না হয় বিবাহের মধ্যে পড়ে যান তো বিবাহ ভেঙে যায়, অথবা আপনার যে জীবনসঙ্গী তার মৃত্যু হতে দেখা যায়, ঠিক আছে। তো এই রেখা মোটেও ভালো বলে মনে হয় না খুব একটা। নেক্সট যদি আলোচনা করা যায়, আপনার যদি দেখা যায় বিবাহ রেখা এমন ডবল শাখায় বিভক্তি হয়ে গেছে, এই বিবাহ রেখাও খুব একটা ভালো মনে করা হয় না। আমি দেখেছি অনেক জাতকদের হাতের মধ্যেই এইরকম বিবাহ রেখা যাদের যাদের রয়েছে, প্রথম প্রথম ঠিকঠাক থাকলেও প্রথম প্রথম দুইজন দুজনকে বোঝে, জানে, মান্যতা দেয়, কথা শোনে, গ্রাহ্য করে, প্রচুর প্রচুর ভালোবাসা অফুরন্ত, এইটা দেখানোর জন্য ওইটা দেখানোর জন্য, কিন্তু এন্ড অফ the day বলতে গেলে কি একটা এজের পর, কয়েকটা বছর যাবার পর দুজন দুজনের মস্তিষ্ক মাইন্ড আলাদা হয়ে যেতে দেখা যায়, বিচ্ছেদের মতো প্রবণতা আসতে দেখা যায়, প্রচুর প্রচুর ঝগড়া বাড়ে, গন্ডগোল বাড়ে, অশান্তি বাড়ে। এর মাঝামাঝি দেখা যায় হতে পারে কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির আগমন, কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির আগমন করতেও দেখা যায়। এছাড়াও আমি অনেক জাতকদের কি দেখেছি বলুন দেখি, এই বিবাহ রেখায় তিন শাখায় বিভক্তি, তাদের ক্ষেত্রেও সেম জিনিস, তাদের মধ্যেও কিন্তু তৃতীয় ব্যক্তির আগমন করতে দেখা যায় এবং সম্পর্কটা নষ্ট, বিবাহর মধ্যে বিচ্ছেদ ঘনিয়ে আসতে দেখা যায়। যদিও দেখা যায় মানে এইরকম কন্ডিশনের মধ্যে অবশ্যই ফেলতে দেখা যাবে। যদিও দেখা যায় যে আপনার বৃহস্পতি পর্বত অতি ভালো, তো সেই যে আপনাদের যে রিলেশনটা সেটা বহুদিন টেকবার মতো প্রবণতা রয়েছে। এর আশেপাশে যদি হাতের কন্ডিশন বা অপর পক্ষের অর্থাৎ আপনার স্ত্রীর হাতের কন্ডিশনও যদি ভালো থাকতে দেখা যায়, তো অবশ্যই আপনারা এই রকম জায়গা থেকে মোটামুটি মুকুব পেতে দেখা যাবে, নয়তো কিন্তু বিচ্ছেদ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। নেক্সট, এইবার আরও একটি বিষয় এই হলো যে আপনার হাতের মধ্যে এইরকম কোনো রেখা নেই, তবুও বিচ্ছেদ হয়ে গেছে কেন? অনেক জাতকদের কোশ্চেন থাকে আমার হাতের মধ্যে তো এমন কোনো রেখাই নেই, তবুও কেন বিচ্ছেদ হয়ে গেছে? তো দেখুন আপনার ওয়াইফের হাতের মধ্যে হতে পারে, আপনার হাতের মধ্যে না থেকে আপনার ওয়াইফের হাতের মধ্যে রয়েছে বা আপনার স্বামীর হাতের মধ্যে রয়েছে, সেই কারণের জন্যই বিচ্ছেদ। বুঝতে পেরেছেন তো বিষয়টাই? এবার চলুন নেক্সট, যদি দেখা যায় আপনার বিবাহ রেখা ঠিক এইরকমটি না হয়ে কি রয়েছে একদম মোটামুটি অনেকটা আপে, অর্থাৎ কি কনিষ্ঠানকের দিকে উদয় হয়ে যেতে দেখা যাচ্ছে ঠিক এমনভাবে। এটা খুব একটা ভালো মনে করা হয় না। এদের মধ্যেও সময়ে সময়ে প্রচুর ঝামেলা, অশান্তি, গণ্ডগোল বাড়তে দেখা যায়। প্রথম প্রথম ঠিক থাকলে পরবর্তী সময়ের মধ্যে খুব একটা ভালো থাকতে দেখা যায় না, বিচ্ছেদের মতো প্রবণতা একটা কিন্তু নিজ লাইফের মধ্যে অবশ্যই হয়ে উঠতে দেখা যায়। তো দেখুন দেখি আপনার হাতের মধ্যে এই কয়টা খারাপ রেখার মধ্যে কোনো রেখা রয়েছে? আরও একটি খারাপ রেখার কথা আলোচনা করছি। এই যে বিবাহ রেখা, বিবাহ রেখা যদি এন্ডে গিয়ে একটি ক্রস চিহ্ন সূচিত করে থাকে ঠিক এমনভাবে, এটাও কিন্তু খুব একটা ভালো বিবাহ রেখা মনে করা হয় না। এইরকম বিবাহ রেখার মধ্যেও দেখা যায় এরা বেশ কিছুদিন সংসার করবার পরে বিচ্ছেদের মতো প্রবণতা। তো যে কটা রেখার কথা আমি আলোচনা করলাম একে একে, সে কটার মধ্যে যদি একটা রেখাও আপনার হাতের মধ্যে হতে দেখা যায় বা আপনার ওয়াইফের হাতের মধ্যে হতে দেখা যায়, বিচ্ছেদের প্রবণতা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এই সময় ভালো থাকলে পরবর্তী সময় মোটেও ভালো থাকবে না। হঠাৎ করে কি করে যে সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে আপনি কিন্তু ধারণাও করতে পারবেন না। সেই জন্যই শেষ মুহূর্তে অবশ্যই বলছি ভিডিওতে পুরোপুরি দেখবেন, শেষ মুহূর্তে প্রতিকার জানিয়ে দেবো কী করলে সেখান থেকে পরিত্রাণ পাবেন অবশ্যই বলে দেওয়া হবে। এর পাশাপাশি চলুন দেখা যাক আর কেমন কেমন বিবাহ রেখা হতে দেখা যায়। এই যে বিবাহ রেখা চলেছে, অধিক অধিক রেখা যদি এমনভাবে কেটেই গেছে কেটেই গেছে কেটেই গেছে, এদের নিজ লাইফের মধ্যে মাঝে মধ্যে ঝগড়া, গন্ডগোল, অশান্তি, মানে খুব একটা লাইফ বেটার থাকতে দেখা যায় না, খুব যে সুখী হয় এমনটা কখনোই না। আর যদি দেখা যায় এই হৃদয় রেখা হালকা একটু কি রয়েছে, খুব একটা না কিন্তু, হ্যাঁ হালকা একটু নিচের দিকে ডাউনে নেমে গেছে বা হালকা একটু উপরের দিকে উঠে গেছে, হালকা, খুব একটা বেটার না। তো এদের লাইফের মধ্যে একটু সন্দেহ করার মতো প্রবণতা বাড়ে, একটু দণ্ডা দণ্ড গণ্ডগোল ঝগড়া বাড়ে, কিন্তু বিচ্ছেদের মতো পরিস্থিতি কখনোই না। এদের লাইফও বেশ সুখী মানা হয়ে থাকে। তবে হালকা পরিসরে অধিক পরিমাণে ব্যান্ড হয়ে গেলে সেই লাইফটি কখনোই সুখী হতে পারে না। সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর প্রচুর সমস্যা, প্রচুর প্রচুর ঝামেলা, অশান্তি, বা জীবনটা যেন দুর্বিষহ করে তুলতে দেখা যায়। জীবনটা মোটেও ভালো জায়গায় নিয়ে যেতে দেখা যায় না, জীবনটা দুর্বিষহ করে তুলতে দেখা যায়। এবং আরও একটি বিষয়, ছেলেদের ক্ষেত্রে এই সমস্ত বিষয় ডান হাত এবং মেয়েদের ক্ষেত্রে বাম হাতে দেখাটা উচিত। আরও একটি বিষয়, যারা যে জাতকের একেবারে ছোট, অর্থাৎ আপনাদের আপনাদের ক্ষেত্রে যদি বিচার করতে চান যে আপনার যে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড যা রয়েছে তাদের মধ্যে সম্পর্ক কেমন থাকবে, আপনারা কিন্তু দেখতে পারেন। আবারও বলছি, শুধু যে আপনাদের হাতে দেখবেন তা কিন্তু না, অপরের হাত থেকেও দেখতে হবে। তো তাকে শেয়ার করে দিন এবং দেখে নিন তার হাতটার কন্ডিশন কেমন কি রয়েছে। নেক্সট যদি দেখি, এই সমস্ত কিছু ছিল এতক্ষণে খারাপ খারাপ রেখা। এবার চলুন ভালো ভালো বেশ কিছু রেখাকে নিয়েও আলোচনা করা যাক, কি কি আপনার হাতের মধ্যে ভালো রেখা রয়েছে কিনা। যদি দেখেন এই বিবাহ রেখাটি কি রয়েছে, লম্বাটে রয়েছে। কেমন লম্বাটে? একদম রবি পর্বতের কাছাকাছি চলে গেছে, ঠিক এমনভাবে। এরা কিন্তু এদের যে অপোজিট, এদের যে অপোজিট সঙ্গী থাকে তারা কিন্তু বেশ ফেমাস হতে দেখা যায়। হতে পারে এই সময়ের মধ্যে না, কিন্তু একটা সময়ের পর ফেমাস হয়ে যাবে। সমাজের মধ্যে হতে পারে, গ্রামের মধ্যে হতে পারে, তাছাড়াও পৃথিবীর বুকে হতে পারে, হতে পারে আপনার হচ্ছে রাজ্যের বুকে বা দেশের বুকে, হতেই পারে। তবে এরা অবশ্যই বলবো ফেমাস ব্যক্তিতে রূপান্তরিত হতে দেখা যায়। কারা? তাদের জীবনসঙ্গী ফেমাস হতে দেখা যায়। এবার নেক্সট যদি দেখা যায়, এটা অতি শুভ একটি রেখা। আর যদি দেখা দেখা যায় আপনার হাতের মধ্যে বিবাহ রেখা কি রয়েছে বলুন দেখি, এই সামান্য একটু মোটামুটি লম্বাটে রয়েছে, খুব যে রেখা কেটেছে তা না, দু একটি রেখা কেটেছে এমনভাবে, তার বেশি তেমন কোনো রেখা কাটেনি। এই বিবাহ রেখা অতি ভালো বলে মনে করা হয়। জানেনি প্রত্যেকের লাইফের মধ্যেই কম বেশি ঝগড়াদণ্ড আসেই, আসবেই, কিন্তু এদের মধ্যে বিচ্ছেদের মধ্যে প্রবণতা হতে দেখা যায় না। যদি স্বামী স্ত্রী উভয়ের হাতের মধ্যে এমন রেখা থাকে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এদের বিচ্ছেদের মধ্যে ব্যাপারে জর্জরিত হতে দেখা যাবেই না। এদের দেখা যাবে বেশ সুখী লাইফ দেখা যেতে পারে, একটু টুকিটাকি ঝগড়া গন্ডগোল, তার বেশি না, বিচ্ছেদের মতো ব্যাপার কখনোই না। তো নেক্সট যদি দেখা যায় যে আপনার হাতের মধ্যে প্রথম অবস্থায় ডবল শাখায় বিভক্তি হয়ে প্রথমে প্রথম অবস্থায় ডবল শাখায় বিভক্তি হয়ে তারপরে চলেছে একটি শাখায়, এইরকম বিবাহ রেখাও কিছু কিছু হাতের মধ্যে দেখা গেছে। যদি আপনার হাতের মধ্যে এমন বিবাহ রেখা হতে দেখা যায়, তো এই ক্ষেত্রেও কিন্তু বলবো প্রথম প্রথম দুইজন দুই মানসিকতার হতে দেখা যায়। এরা প্রথম প্রথম দেখা যায় প্রেমের মধ্যে আচ্ছন্ন হয়ে পড়তে এবং তারপরে বিবাহের মধ্যে যুক্ত হয়ে যেতে, অন্য কাউকে ভালোবেসেছিল, তারপরে কি চট করে সেইটি না পেয়ে হয়তো কি দেখা যাচ্ছে অন্য কাউকে বিয়ে করতে হচ্ছে, এরকম পরিস্থিতির মধ্যে এরকম রেখা বেশ কিছু সময় উদয় হতে দেখা যায়। তাছাড়া অন্যান্য ক্ষেত্রেও কিন্তু হয়ে উঠতে দেখা যায় এরকম রেখা। তো এই রকম ব্যক্তিরা দুইজন দুই মাইন্ডের প্রথম অবস্থায় থাকতে দেখা যায়। প্রথম অবস্থায় একটু ঝগড়াদণ্ড অশান্তি, প্রথম অবস্থায় আন্ডারস্ট্যান্ডিংয়ের দিক থেকে একটু ইস্যু আসতে দেখা যায়, কিন্তু পরবর্তী সময়ের মধ্যে সর্বোপরি সমস্ত বিষয়ই ঠিকঠাকই হতে দেখা যায়। এরা পরবর্তী সময় দুজন এক মাইন্ডে চলতে দেখা যায়, বিবাহিত জীবন পরবর্তী সময় খুব সুখের কাটতে দেখা যায়। তাহলে বুঝতে পেরেছেন বিবাহ রেখা কেমন থাকলে কি কি হয়। আবারও দেখা যায় এই বুধ ক্ষেত্রের মধ্যে বিবাহ রেখা আপনার রয়েছে, কিন্তু বুধ ক্ষেত্রের মধ্যে তিল রয়েছে বা অজস্র দাগ রয়েছে, এই পরিস্থিতিও কিন্তু খারাপ। এই পরিস্থিতির মধ্যে বিবাহিত লাইফ খুব একটা সুখের হয়ে উঠতে দেখা যায় না। এই পরিস্থিতির মধ্যেও দেখা যায় যে তাদের লাইফের মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো ইস্যু আসবে, তার ফলে কি মানে ইস্যুর সম্মুখে পড়বে এবং প্রচুর প্রচুর ঝগড়া দণ্ড অশান্তির সম্মুখে অবশ্যই পড়তে দেখা যায়। তো অবশ্যই বলবো যাদের হাতের মধ্যে বিবাহ রেখা খারাপ রয়েছে, অপর পক্ষকে অর্থাৎ কি তা আপনার যে সঙ্গী বা সঙ্গিনী রয়েছে তাকে একটু বোঝবার ব্যবস্থা করুন, সময় দেবার ব্যবস্থা করুন, সময় থাকতে, বুঝতে পেরেছেন? সময় অতিক্রম হয়ে যাবার পরে আপনি যতই সময় দিন, যতই আপনি পড়ে থাকুন, কখনো কিন্তু ফিরে আসতে দেখা যায় না। তো অবশ্যই বলবো যেইটা মেন সময় সেই সময় আপনি সময় দেবার ব্যবস্থা করুন, অবশ্যই সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যেতে দেখা যাবে। এবার চলুন দেখা যাক আপনাদের হাতের মধ্যে বিবাহ রেখা খারাপ থাকলে আপনি কি এমন কাজ করলে আপনাদের লাইফটাও মোটামুটি সুখের আশা, মানে সুখী হতে পারেন আপনারাও, সুখের একটা আশা পেতে পারেন আপনারাও। তো তার জন্য কি করণীয়?
তো অবশ্যই বলবো যতটা পারবেন ধার্মিকতার মধ্যে যুক্ত হওয়ার ব্যবস্থা করবেন। সে ওয়াইফ হোক, স্ত্রী হোক অথবা কি স্বামী হোক, দুজনের মধ্যে দুজনই যতটা পারবেন ধার্মিকতার মধ্যে যুক্ত হওয়ার ব্যবস্থা করবেন। এই মানুষ এইটা কিন্তু মানসিকতা ধীরে ধীরে করে চেঞ্জ করতে সহায়তা করে থাকে। আরেকটি বিষয় বলছি, আপনাদের বৈবাহিক লাইফের মধ্যে যদি দেখা যায় যে বাধা পড়ে রয়েছে, তাতে কি করতে হয় বলুন দেখি? মা কাত্যায়নীর আশীর্বাদ পেলে এই বৈবাহিক লাইফের মধ্যে বাধা সমস্ত কিছু দূর হয়ে যেতে দেখা যায়। তার জন্য কি করতে পারেন, এই আশীর্বাদ পেতে চাইলে তার মন্ত্র জপ উচ্চারণ করতে হবে। তো প্রত্যেক দিন প্রত্যেক দিন কি করতে পারেন, ঘুমানোর আগে একশো আট বার করে যদি অ্যাপ্লাই করতে পারেন, আপনার আমি গ্যারান্টি দিয়ে বলবো দুজনের মধ্যে যদি দুজনেই যদি এই কাজটি করতে পারেন, আমি গ্যারান্টি দেবো বিচ্ছেদের মতো যে পরিস্থিতি সেটা কিন্তু খুব একটা সৃষ্টি হতে দেখা যাবে না। সময়ের মধ্যে মধ্যে সেই পরিস্থিতিগুলো আস্তে আস্তে মেকআপ বা আস্তে আস্তে ঠিকঠাক হয়ে যেতে দেখা যাবে। এটা কিন্তু অবশ্যই বলবো নিজের মনের মধ্যে শান্তির প্রসার ঘটিয়ে থাকে, ইতিবাচক শক্তি নিজ লাইফের মধ্যে আনতে সহায়তা করে থাকে, সুসম্পর্ক গঠনে সহায়তা করে থাকে। এছাড়া ক্ষতিকারক যে প্রভাব সেখান থেকে কিন্তু বাইরে বের করতে সহায়তা করে থাকে। ঠিক আছে, কি বললাম তাহলে একশো আট বার করে ঘুমানোর আগে কেন বললাম, মানসিক পরিস্থিতি পরের দিনের জন্য ঠিকঠাক থাকবার জন্য। তো যতই হোক না কেন দিনের বেলা ঝগড়া দণ্ড অশান্তি, রাতের মধ্যে মধ্যে সমস্ত কিছু যদি মিটকা মিটমাট হয়ে যায়, তাহলে সেই সম্পর্ক কখনোই কিন্তু বিচ্ছেদে রূপান্তরিত হতে দেখা যাবে না। এবং রাতেও যদি সেম একই জিনিস হতে দেখা যায় তো বিচ্ছেদ হবেই হবে, রেখা খারাপ রয়েছে তার মধ্যে হবেই হবে। আরও একটি কাজ করলে করতে পারেন, লাল চন্দনের জপমালায় জপ করলে করতে পারেন। ঠিক আছে, তো তাতেও কিন্তু বাধা দূর হবেই হবে। এবার চলুন আরও একটি বিষয়, আপনাদের এজ কোন বয়সে বিবাহ হতে পারে সেইটি বোঝানো যাক। তো এই যে বিবাহ রেখা, এই বিবাহ রেখার আগে সবথেকে ডিপ যে রেখা সেটাই বিবাহ রেখা। বিবাহ রেখার আগে যদি বেশ কিছু রেখা থাকতে দেখা যায় তো অবশ্যই বলবো বিবাহের আগে প্রেম যোগ, প্রেম প্রেম বিচ্ছেদ হবার মতো ব্যাপারের সূচিত হতে দেখা যায়। ডিপ প্রেম বা হালকা প্রেম অবশ্যই থাকবে, বা কাউকে ভালো লাগবার মতো, বা হতে পারে এমন যে আপনাদের সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেল বা বিবাহ সম্পর্ক সব কিছু বাড়ি থেকে ঠিক হয়ে গেল সেটাও বিচ্ছেদ হয়ে গেল, এরকম পরিস্থিতির মধ্যে মোকাবেলা করতে দেখা যায় সেই রকম জাতকদের। আবারও বলছি, বিবাহ রেখার পূর্বে যদি বেশ কিছু রেখা থাকে তো হবেই হবে। আর যদি দেখা যায় বিবাহ রেখার পরে রয়েছে বেশ কিছু রেখা, ঠিক এমনভাবে, তো এদের বিবাহের পরে পরেও দেখা যায় কারোর প্রতি আকৃষ্ট টান বা ভালোবাসায় জর্জরিত হয়ে যাবার মতো যে ব্যাপার সেগুলো কিন্তু আসতে দেখা যায়। মহিলাদের ক্ষেত্রে মাঝে মধ্যে একটু আলাদা হতে দেখা যায়, প্রচুর প্রচুর ধার্মিক যদি সে মহিলা হয় তাহলে ব্যাপারটা অন্যরকম ঘটতে দেখা যায়। এবার চলুন দেখা যাক এজ কীভাবে নির্ধারিত করবেন, কোন বয়সে আপনার বিবাহ হতে পারে। এই টোটাল যে বিষয়টি রয়েছে, এই টোটাল যে অংশটি রয়েছে, এটাকে টোটাল পঞ্চাশ বছর ধরে নেবেন। মেয়েদের ক্ষেত্রে মোটামুটি বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ধরে নেবেন, ছেলেদের ক্ষেত্রে পঞ্চাশ বছর ধরে নেবেন। যদি দেখেন আপনার এইরকম মিডিলে একটি বিবাহ রেখা উদয় হয়েছে, তো আপনি ধরে নিতেই পারেন যে আপনার মিডিল অর্থাৎ পঁচিশ বছরের আশেপাশে আপনার বিবাহ হবে।
যদি দেখেন এই মিডিলে না হয়ে মিডিলের আগে বিবাহ রেখা উদয় হয়েছে, তাহলে তো বুঝতেই পারছেন সেটা পঁচিশ বছর না হয়ে মোটামুটি আঠেরো কুড়ির মধ্যে মধ্যে বিবাহ হওয়ার প্রবণতাকে বুঝিয়ে থাকছে। মেয়েদের ক্ষেত্রে আরও পূর্বে, বুঝতেই পারছেন। এবং যদি দেখা যায় এটা কি আরও একটু এন্ডে, মানে কনিষ্ঠ নখের গড়ার অংশের দিকে তৈরি হয়েছে, এটা তিরিশ বত্রিশকে বোঝানো হচ্ছে। একদম কনিষ্ঠ নখের কাছাকাছিতে তৈরি হলে সেটা আরও লেট, বুঝতেই পারছেন, পঁয়ত্রিশ চল্লিশকে বোঝানো হয়ে থাকবে। এবং বেশ কিছু সময় কি দেখা গেছে বলুন দেখি, বিবাহ রেখা মিডিলেই রয়েছে তবুও বিবাহ হয়নি। কেন সেরকম জাতকদের বিবাহ হয়নি? বিবাহতে বাধা পড়ে রয়েছে। অনেক ক্ষেত্রেই বাধা পড়তে দেখা যায় শনিদোষের কারণে, শুক্রর কারণে বা কেতুর কারণে, ঠিক আছে। তো অনেক ক্ষেত্রেই কিন্তু বাধা পড়তে দেখা যায়। তো আমি বলছি না কি কারণে, তো তবুও আপনার যদি বাধা পড়তে দেখা যায় আপনি কি করতে পারেন, মা কাত্যায়নীর আশীর্বাদ পেতে হবে আপনাকে। সেই মন্ত্র জপ করবেন, যে মন্ত্র পূর্বে দেওয়া হয়েছিল সেই মন্ত্র জপ করবেন একশো আট বার করে ঘুমানোর আগে। অবশ্যই ইতিবাচক পরিস্থিতি তৈরি হতে দেখা যাবে। এবং যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাড়ি বসে দেখানোর সুব্যবস্থা রয়েছে, তবে অবশ্যই বলবো বুকিং করিয়ে দেখাতে হবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবো লাইক কমেন্ট করতে ভুলবেন না।